মাশাআল্লাহ, তো ভালোই হয়েছে মনে হচ্ছে কেনা, তাই না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক ভালো, আলহামদুলিল্লাহ। এটা জব করব, আপনাদের দেখাবো কতটুকু হইলো না হইলো।
কি মুরব্বী এত গোস মাপতেছেন, ঘটনা কি?
ও, এটা অর্ডার যেতেছে আপনার দুইশো বিশ কেজি,
অর্ডার যেতেছে কতগুলি? দুইশো বিশ কেজি। বাহ, একেবারে কতগুলি করে প্যাকেট করছেন এক এক প্যাকেটে?
বিশ কেজি করে, বিশ কেজি করে।
এই যে খুচরা যারা মাংস কিনে এক কেজি, দুই কেজি, পাঁচ কেজি, তাদের কাছে আপনারা যেই মানের মাংস দেন, এই যে ডেলিভারি নিতেছে মোটামুটি অর্ডার আছে বড় সড়ো দুইশো বিশ কেজি নাকি যাইতেছে, তো এখানে কি একই মাপের মানে একই মানের মাংস দিতেছেন তো নাকি?
জি হ্যাঁ, একই মানের মাংস দিতেছি আমরা।
একই মানের মাংস দেখা যাবে?
জি হ্যাঁ, দেখা যাবে।
মাংস দেখি তো একটু। আছি মেহেদী গোস্ত বিতানে। মেহেদী গোস্ত বিতানের অবস্থান হচ্ছে পুরান ঢাকার আগামাসিলেন প্রাইমারি স্কুল আছে, সেই প্রাইমারি স্কুলের ঠিক পাশে। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছি খুব সুন্দর একটি দেশাল ষাঁড় গরু এবং লাল কালারের গরু। কোরবানির সময় আমরা এরকম লাল লাল গরু আসলে কোরবানি করে থাকি, তো এরকম গরু কিন্তু অনেকেই পছন্দ করেন। এখানে যেহেতু আজকে দেখতে পাচ্ছি যে এরকম সুন্দর লাল ষাঁড় গরু, তবে সবসময় যে এরকম ষাঁড় গরু জবাই হয় বিষয়টা কিন্তু এরকম না। এখানে আমরা অনেক সময় বকনা গরুও দেখতে পেয়েছি। তো মাঝে মধ্যে হয়তোবা ষাঁড় গরুর মাংসটাও এখানে পাওয়া যায়। এই মেহেদী গোস্ত বিতানে মাংস বিক্রি হচ্ছে ছয়শো তিরিশ টাকায়। তো এখন কেমন দামে বিক্রি হচ্ছে সেটা একটু দেখব, কেমন বেচাকিনি চলতেছে সেটাও দেখব। থাকেন আমাদের সাথে। কত করে নিলেন?
ছয়শো তিরিশ টাকা।
ছয়শো তিরিশ টাকা।
জি জি, আলহামদুলিল্লাহ, অন্য জায়গা থেকে এখানে অনেক কম।
দামটা কেমন মনে করতেছেন? অন্য জায়গা থেকে কম, ছয়শো তিরিশ টাকা তো দাম তো আসলে খুবই ভালো।
জি জি, গোস আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে।
এখন গোসের মান কেমন? ভালো আছে?
জি জি জি, অবশ্যই দেখা যাবে।
দেখা যাবে নাকি? এই হচ্ছে আপনার গোস না?
জি জি,
আচ্ছা, নিছেন এর আগে কখনো?
হ্যাঁ নিছি, আলহামদুলিল্লাহ নিছি। ওই যে ভূমিকম্পের সময় আমি নিছিলাম, এখান থেকে নিছি।
কি অবস্থা ভাই? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। একেবারে মহাযজ্ঞ দেখতেছি।
দেখতে আছেন পুরো রাজ্য নিয়ে বসে রয়েছি। আজকে ছটা জব করছি, একটা দাঁড়ানো আছে, আরো কাস্টমার গো যাচ্ছে, এখন যাবে, কাস্টমার আসছে দিচ্ছি, দেখতেই তো আছেন, কথা বলার সুযোগ নাই।
আচ্ছা, আবার নতুন লোক একটা দেখলাম।
হ্যাঁ ওটা আমার পুরানো পুরানো লোকই, এখন নতুন করে আসছে আবার।
আচ্ছা, মানে বেচাকিনি বাড়াতে আবার আসছে
হ্যাঁ আমার নতুন আরো তিনজন যোগ হচ্ছে আপনার।
তিনজন।
হ্যাঁ এই তো দোকানে তিনজন, দেখেন না অবস্থা।
যাক মাশাআল্লাহ। তো এই যে পায়ে তো একদম দেখলাম যে স্তূপ হয়ে আছে।
হ্যাঁ এই দেখেন কয়টা পাও এখানে, আমরা পাও আমরা গোস্তের সাথে বিক্রি করি না, আমরা সব হিসাব আলাদা আমাদের, সব আট পাট পাট আমরা বিক্রি করি।
আচ্ছা, এমন একটা অবস্থা, চাপের কারণে ভাই নিজেই বসে গেছে একেবারে ভিতরে, সামনে কাটাকাটি চলতেছে, ভালোই বেচাকিনি চলতেছে।
হ্যাঁ দেখতে পাচ্ছেন কি অবস্থা। হ্যাঁ
তো এই দাম ছয়শো তিরিশ টাকাই তো আছে।
ছয়শো তিরিশ টাকায় আছে এখনো, অন্য অন্য জায়গায় সাতশো পঞ্চাশ টাকা, আমার কাছে ছয়শো তিরিশ টাকা এখনো। যতদিন চেষ্টা করবো খাওয়ানো, আরও দেখি কতদিন পারি।
আচ্ছা, ওই যে ভিতরে পেছনে দেখলাম যে একেবারে বড় বড় পলিথিনে বেশ অনেক মাংস মাপা হচ্ছে।
হ্যাঁ সাপ্লাই এখন সব সাপ্লাই। রাত্রে ওদিকে রাতে তিনটা বাজার থেকে কাজ শুরু আমাদের, দোকান আর বন্ধ করার সুযোগ পাইনি, বাসায় তো যাইনি, দেখেন না কি অবস্থা।
আচ্ছা, কতগুলি যাচ্ছে ওখানে অর্ডার ভাই?
ওইখানে গোছ যাচ্ছে আপনার দুইশো বিশ কেজি, রাত্রে দিলাম একজনের পাঁচ মন, আর ওই গরুটা যাবে একটু পরে।
মাশাআল্লাহ, গরু তো একেবারে খুবই সুন্দর গরু।
একদম দেশি সার এটা, দেখেন আপনাদের, দেখেন আমরা কাস্টমারে কি খিলাই।
তার মানে মোটামুটি এরকম দেশি ষাঁড় গরু যদি কেউ চায় তাহলে সেই মাংস নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ওই মাংস দিবে ইনশাল্লাহ।
তো ভাই এটার দাম, এটার মাংস তো আবার বেশি দামে বেচতেছেন না নাকি?
না, একই দাম, সব সেম দাম, সেম।
এই ছয়শো তিরিশ। ঠিক আছে ভাই,
একে আমি বাইরে অর্ডার নেই না, আমার যা নিতে হবে আমার দোকান থেকে। আমি বাইরে যাওয়ার লোক নাই, আমার স্কোপ ছোট, আমি এটার ভিতরে দেবো কম বেশ করে। আমি বাইরে যাওয়ার ইয়ে নাই, যত অর্ডার আমার সব দোকানে আসতেছে, আমি দোকান থেকে দেখতেছি, দেখতেছেন আমার সব দোকান থেকে।
বেশি পরিমাণে মাংস নিলেন বোধহয় আপনারা এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ, বেশি পরিমাণে নিয়েছি আজকে। ওই যে আমাদের একটা অনুষ্ঠান তো আছে, অনুষ্ঠানের জন্য নিয়েছি।
কতগুলো নিলেন?
এই প্রায় একশো চল্লিশ কেজি।
একশো চল্লিশ কেজি।
জি।
এর আগে কি গোস্ত নিছেন এখান থেকে?
হ্যাঁ হ্যাঁ, আমার মানে প্রতি সপ্তাহে আমার বাধা আছে, এটা প্রতি সপ্তাহে আমি বিশ পঁচিশ কেজি নিই এখান থেকে।
প্রতি সপ্তাহে বিশ পঁচিশ কেজি গোস্ত?
জি জি।
এত গোস্ত দিয়ে কি হয়?
আমাদের পুরান ঢাকায় আমরা বেশি মাংসই খাই।
আচ্ছা আচ্ছা, তাই তো বাসায় মনে হয় যে মাছ টাছ খাওয়াই হয় না।
অনেক কম না, আমাদের মাছ অনেক কম খাওয়া হয়, মাংসই বেশি খাওয়া হয়। তারপর আমরা মসজিদ মাদ্রাসাতে দেই, প্রত্যেক দিন আমি দুটো ওস্তাদজিকে খাওয়াই।
বাহ, সুন্দর অনেকগুলি মগজ সাজায় রাখছেন দেখা যায়। গরু তো মোটামুটি আজকে অনেক জবা হয়েছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চারটা।
তো এই যে মগজ কেমন দামে বিক্রি করছেন?
মগজ বিক্রি করছে আপনার সাড়ে চারশো টাকা পিস।
সাড়ে সাড়ে চারশো টাকা পিস।
চারশো। হ্যাঁ।
কলিজি কত করে বিক্রি করছেন?
কলি সাতশো।
কলিজি সাতশো।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা কি? এটা তো কলিজির সাথেই দেন না?
হ্যাঁ হ্যাঁ, এটা হাট গুর্দা।
গোডদা, এই যে ফ্যাপসাও কলিজির সাথে যায়।
হ্যাঁ, ফ্যাপড়া পাঁচশো টাকা কেজি।
ও, ফ্যাপসা আলাদা করে নেওয়া যাবে পাঁচশো টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ, আলাদা দাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই গরুর বট কত করে বিক্রি করেন?
বট বিক্রি করে তিনশো টাকা কেজি।
তিনশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ওই যে শুধু ময়লাটা ফেলে দিয়ে আর কি।
ময়লাটা ফেলে দিয়ে।
ঠিক আছে। আর এমনিতে পরিষ্কার করে কি বেচেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ, পরিষ্কার করে দেই।
পরিষ্কার করে দিলে কত? সাদা যদি একদম সাড়ে তিনশো টাকা।
আরে সাড়ে তিনশো টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে মাথার মাংস এটা কত করে?
ওর মাছের মাংস পাঁচশো টাকা কেজি বিক্রি করি।
তো এই যে এই গোশটা যে যাচ্ছে এটা কি প্রোগ্রামের?
আজকে নিচ্ছি সুন্নতে খাতনার জন্য একশো বিশ কেজি, ইয়া মেহেদি রাসামের জন্য। আর আপনার যা সামনে শুক্রবার আমার ছেলের মেন প্রোগ্রাম, ওইটার জন্য নেব দুশো বিশ কেজি।
ও, সেটাও এখান থেকে অর্ডার দিচ্ছেন।
জি জি জি।
ভাই দেখেন কতজন কত মন্তব্য করে, মন্তব্যর শেষ নেই। কম দামে গোছ বিক্রি করে দেখে আমি বকনা খাওয়াই, দেশি সারা খাওয়াই, যেটা মন চায়। আমি হাটে যেটা যেটা আমার হাতে পছন্দ হবো, দামে পড়তা পড়বো, আমি নিয়ে নেবো। আমার সীমিত অল্প লাভ দরকার, সীমিত।
আচ্ছা, এই যে গরু দেখতে পাচ্ছি, এটা কি গাবতলী থেকে কিনা?
হ্যাঁ হ্যাঁ, গাবতলি থেকে না, আমার ওজনে মিলবো, আমি কাটবো না কেন?
গাবতলী থেকে কিনা?
আমার ওজনে মিলছে, আমি নিছি।
আচ্ছা, ওজনে মিলছে।
হ্যাঁ, এটা প্রায় সাড়ে চার মণ হবে।
কেমন ওজন আছে এটা আইডিয়া? সাড়ে চার মন।
হ্যাঁ,
সাড়ে চার মন। মাশাআল্লাহ, চুটটাও তো বেশ সুন্দর।
ফাইন।
এবং আপনাদের পাকনি তো আসলে আমরা বা অন্য কারো কাছে আইডিয়া নিয়ে লাভ নাই, কারণ আমাদের আইডিয়ার সাথে মিলবে না।
না, আপনি যেটা বলছি এটাই হবে।
ওনারা তো।
বারঞ্চ বিসমিল্লাহ আল্লাহ আকবর করে জব করবো, পাঁচ কেজি বাড়বে, কমবে না।
আচ্ছা, মাশাআল্লাহ।
আল্লাহ বরকত দিবে, নিয়ত ঠিক রাখলে সব ঠিক।
তো আমরা কি জানতে পারবো কত টাকা কেনা হয়েছে এটা?
এটা আপনি সাড়ে তেতাল্লিশ হাজার টাকা আমার কিনে পড়ছে।
মানে তেতাল্লিশ হাজার পাঁচশো,
তেতাল্লিশ হাজার পাঁচশো। আমি রাতের তিনটা পর্যন্ত জায়গায় এরকম দুইটা গরু কিনছি।
মানে এ কি শুধু তেতাল্লিশ হাজার পাঁচশো ভাই?
না, এক লাখ তেতাল্লিশ হাজার টাকা।
এটা তো বলতে হবে ভাই, এক লাখ মানে তো তেতাল্লিশ হাজার পাঁচশো, তখন তো মানুষ চিন্তা করবে কি কি বলে তেতাল্লিশ হাজার পাঁচশো, পঞ্চাশ হাজার টাকা দিয়ে নিয়ে যেতে চাইবো ভাই।
হ্যাঁ, আপনার এই গরুটা এই গরুটা কেনার জন্য আমি রাতের তিনটা পর্যন্ত জাগনা ছিলাম, দুইটা গরু কিনছি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, তো ভালোই হয়েছে মনে হচ্ছে কেনা, তাই না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক ভালো, আলহামদুলিল্লাহ। এটা জব করব, আপনাদের দেখাবো কতটুকু হইলো না হইলো।
আচ্ছা আচ্ছা, এটা কি আজকেই পড়বে নাকি?
ইনশাল্লাহ চেষ্টা তো আছে আজকে করার, দেখি।
এই যে আজকের ধামাকা অফার, দেশি একটা ষাঁড় গরু নিলে একটা ছাগল ফ্রি।
কি ফ্রি?
ছাগল, হ্যাঁ এই যে, হ্যাঁ এই ছাগল ফ্রি।
ছাগল? কই ছাগল? এই যে এই ছাগল? হ্যাঁ, এই ছাগল ফ্রি। এই গরু কিনলে,
হ্যাঁ এই গরু পুরোটা কিনলে এই ছাগলটা ফ্রি।
একটা গরু কিনলেই?
হ্যাঁ।
বাহ, কি মুরব্বি এত গোস মাপতেছেন, ঘটনা কি?
ও, এটা অর্ডার যেতেছে
অর্ডার যেতেছে কতগুলি?
আপনার দুইশো বিশ কেজি,
দুইশো বিশ কেজি। বাহ, একেবারে কতগুলি করে প্যাকেট করছেন এক এক প্যাকেটে?
বিশ কেজি করে, বিশ কেজি করে।
বিশ কেজি করে আছে এক এক প্যাকেটে না?
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে কাহেরটলি।
দুইশো বিশ কেজি যাবে। কোথায় যাবে এগুলা? কাহেরটলি অনুষ্ঠান।
হ্যাঁ।
এই যে খুচরা যারা মাংস কিনে এক কেজি, দুই কেজি, পাঁচ কেজি, তাদের কাছে আপনারা যেই মানের মাংস দেন, এই যে ডেলিভারি নিতেছে মোটামুটি অর্ডার আছে বড় সড়ো, দুইশো বিশ কেজি নাকি যাইতেছে, তো এইখানে কি একই মাপের মানে একই মানের মাংস দিতেছেন তো নাকি?
জি হ্যাঁ, একই মানের মাংস দিতেছি আমরা।
একই মানের মাংস দেখা যাবে মাংস?
জি হ্যাঁ, দেখা যাবে, দেখেন।
দেখি তো একটু। আচ্ছা হ্যাঁ বলেন, রাখো রোল রাখো, বলেন যে দেখেন একই গরু, একই মানের গোস এবং একই গরু থেকে নেয়া, যেটা ছয়শো তিরিশ টাকা করে, ঠিক ওই মানের গোসই আমরা দিতেছি। আমি ছিলাম মেহেদী গোস্ত বিতানে, যার অবস্থান হচ্ছে পুরান ঢাকার আগামাসিলেন প্রাইমারি স্কুলের পাশে। দেখলাম কীরকম বেচাকিনি চলছে। তো মেহেদী গোস্ত বিতানে ছয়শো তিরিশ টাকা কিন্তু গরুর মাংস পাওয়া যাচ্ছে, তার পাশাপাশি বট পাওয়া যাচ্ছে তিনশো টাকায়, মগজ পাওয়া যাচ্ছে চারশো টাকায়, কলিজি পাওয়া যাচ্ছে পাঁচশো টাকা, ফ্যাপসা পাঁচশো টাকা, কলিজি সাতশো টাকা, মাথার মাংস পাওয়া যাচ্ছে পাঁচশো টাকায় এবং বেচাকিনি মাশাআল্লাহ বেশ ভালো। তো কেমন লাগলো ভিডিওটি কমেন্ট বক্স আছে জানাতে পারেন, ভালো লাগলে শেয়ার করে অন্যদের দেখার ব্যবস্থা করে দিবেন। বিদায় নিচ্ছি আজকের মতো এই পুরান ঢাকার আগামাসিলাম থেকে। আসসালামু আলাইকুম।